নমস্কার, আমি বৈদিক জ্যোতিষী Abhimanyu Surya। আজকে একজন জাতিকার কুণ্ডলী নিয়ে আলোচনা করব। তিনি আমার ক্লায়েন্ট এসেছিলেন এবং এনার মকর রাশি, কুম্ভ লগ্ন। আপনারা দেখতে পাচ্ছেন রাশির মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাশিতে শুক্র অবস্থান করছে এবং লগ্নে শনি অবস্থান করছে। অনেকেই বলেন, দাদা রাশিতে শুক্র অবস্থান করছে, তাহলে জাতিকার জীবন তো খুব সুখের হবে। দেখুন, রাশিতে শুক্র অবস্থান বা শুক্রের দৃষ্টি যদি থাকে, লগ্ন শুক্র অবস্থান, লগ্নের দৃষ্টি যদি থাকে, তাহলে তারা কিন্তু সুখের কামনা করে। ওরা তারা তারা সর্বদা সুখকে চায়, তারা খুব একটা কষ্ট দুঃখকে চায় না এবং তারা ভোগ বিলাস, আমোদ প্রমোদ এবং আরামপ্রিয় জীবনযাপন করতে কিন্তু এরা পছন্দ করে। এই জাতিকারও কিন্তু তাই, এই জাতিকা কিন্তু একটু আরামপ্রিয় জীবনযাপন করতে পছন্দ করবে। কিন্তু দেখা যাচ্ছে কি, জাতিকার কুণ্ডলিতে কিন্তু লগ্নে কিন্তু শনিদেব বসে আছে। শনি কিন্তু দুঃখের কারক গ্রহ, নৈসর্গিক পাপগ্রহ এবং শনি সর্বদা দুঃখকে দেয়। শনি কিন্তু ভোগ বিলাস আমোদ প্রমোদকে দেয় না। তাহলে এনার রাশি, সে রাশিটা কিন্তু মকর রাশি, শনির রাশি, সেই রাশিতে শুক্র, শুক্র কিন্তু ভোগের ভোগের কারক গ্রহ, সে ভোগের কারক গ্রহ, সে কিন্তু সন্ন্যাস কারক গ্রহের রাশি রাশিতে অবস্থান করছে। তাই জাতিকার মধ্যে সুখের কামনা থাকবে, সুখের বাসনা থাকবে, কামনা বাসনা প্রবল হবে। কিন্তু জাতিকার জীবনে কিন্তু সর্বদা কষ্ট তার সঙ্গী হয়ে যাবে। কেন? কারণ শনি যার লগ্নে বসে থাকে তাকে কিন্তু প্রচুর কষ্ট, দুঃখ, বেদনা, যন্ত্রণা চেপে বড় হতে হয়। জাতিকাকে প্রচুর কষ্ট, বেদনা, দুঃখ, যন্ত্র চেপে যন্ত্রণা চেপে কিন্তু জাতিকাকে বড় হতে হবে। এবং এই জাতিকার প্রেমজ জীবন এবং বৈবাহিক জীবন কেমন হবে দেখুন। প্রথমত প্রেম কিন্তু পঞ্চম ভাবের ওপর ইন্ডিকেশন করে। পঞ্চম ভাব তার তার সাথে প্রেমের কিন্তু একটা সম্পর্ক আছে, তার সঙ্গে কিন্তু শুক্র গ্রহ। তাহলে জাতিকার যদি পঞ্চম ভাব লগ্নকে এক ধরে গুনি, তাহলে লগ্ন যদি এক হয় তাহলে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বুধ, সেই বুধ কিন্তু বসে আছে একাদশ স্থানে। তাহলে জাতকের বুধ যদি কারোর পঞ্চমপতি একাদশ স্থানে বসে থাকে, তার জীবনে কিন্তু একাধিক প্রেমের প্রস্তাব আসে এবং প্রচুর প্রেমের কার কাছে সুযোগ কিন্তু আসে। কিন্তু বুধ এমন একটা প্ল্যানেট কুম্ভ লগ্ন সাপেক্ষে সে কিন্তু পঞ্চমপতি এবং পঞ্চমপতির সাথে কিন্তু সে কুম্ভ লগ্নের অষ্টমপতিও তাকে ধরা হবে। তাহলে পঞ্চমপতি অষ্টমপতি যেহেতু একাদশ স্থানে বসে আছে, তাহলে এনার কিন্তু প্রেমজ জায়গা এবং মঙ্গলকে নিয়ে বসে আছে, বৃহস্পতির ঘরে বসে আছে এবং রবিকে পেয়েছে ঠিকই, বুধাদিত্য একটা যোগ তৈরি হয়েছে, রবিকে পেয়েছে, রবি ন ডিগ্রি এবং বুধ কিন্তু ছাব্বিশ ডিগ্রিতে আছে। তবুও আমি বলবো যেহেতু মঙ্গল বৃহস্পতির সাথে বুধ বসে আছে, তাই এনার পার্টনার বা প্রেমের জায়গা থেকে কিন্তু এনার স্যাটিসফ্যাকশান খুব একটা আসবে না। সপ্তমপতি রবি সেও একাদশ স্থানে পঞ্চমপতিকে নিয়ে বসে আছে। প্রেমজ বিবাহ, প্রেম থেকে বিবাহ হবে, কিন্তু সেই বিবাহ কতটা সুখের হবে? সুখের কিন্তু হবে না। কারণ লগ্নে যদি শনি বসে থাকে সে কিন্তু সপ্তমের সুখকে হানি করে। লগ্নে শনি বসে থাকলে সে সপ্তমের সুখকে কিন্তু সর্বদা হানি করে এবং তার সাথে এই জাতিকা অষ্টমে রাহুর যোগ নিয়ে জন্মেছে। অষ্টম ঘরে জাতিকার কিন্তু রাহু রয়েছে। অষ্টমে রাহু থাকলে অষ্টম হচ্ছে মৃত্যুস্থান।
অষ্টম হচ্ছে যন্ত্রণার স্থান, কারাবাসের স্থান এবং জাতিকার বৈবাহিক জীবন আরও সমস্যা হবে। কেন? কারণ মহিলা যেহেতু, তাদের কিন্তু মঙ্গল গ্রহ খুব ইম্পর্টেন্ট একটা গ্রহ। মঙ্গল গ্রহ যদি তাদের কুণ্ডলিতে দগ্ধ থাকে তাহলে কিন্তু কোনোভাবেই তারা কিন্তু বৈবাহিক জীবনে সুখী হতে পারে না এবং লোন এবং মামলা মোকদ্দমা, প্রতি পদে পদে বাধা, লড়াই করতে করতে বারবার হেরে যাওয়া, এই বিষয়গুলো কিন্তু তার জীবনে আসবে। অষ্টমে রাহু থাকার জন্য এবং শনির শনিদেবের একটা সপ্তমী দৃষ্টি থাকার জন্য বৈবাহিক জীবনের সুখের হানি হবে। এবং অষ্টমে রাহু থাকলে কি হয়? অষ্টমে রাহু থাকলে পারিবারিক অশান্তি, মানসিক অশান্তিতে কিন্তু সুসাইড করার একটা টেন্ডেন্সি, নিজেকে শেষ করে দেওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু জাতিকার মধ্যে কখনো কখনো চলে আসে। তবে এই জাতিকা তার জীবনে কিসের মাধ্যমে সফল হবে? দেখুন, এই জাতিকাকে কিন্তু চলতে হবে ন্যায় নীতি আদর্শের মধ্যে দিয়ে, ন্যায় নীতি আদর্শের মধ্যে দিয়ে চলতে হবে। শনির দেবের যে পদ্ধতি তার মধ্যে দিয়ে চলতে হবে, তাহলে কিন্তু জাতিকা বেশ উন্নতি করবে। জাতিকা ধনস্থানে কেতু থাকায় জাতিকা যেখানে অর্থ দেবে বা ওকে অর্থ বিনিয়োগ করবে, সে অর্থ কিন্তু মার খেয়ে যাবে, সে অর্থ কিন্তু তার কাছে ফেরত আসবে না। বিশ্বাসের জায়গাটা কিন্তু প্রচুরভাবে জাতিকার ভেঙে যাবে। তাই আপনারাও যারা চাইছেন আপনাদের জন্মকুণ্ডলী নিয়ে বিদ্যা হোক, বিবাহ হোক, বা কর্ম হোক, বিষয় নিয়ে বিচার করাতে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে তার বিষয়ে ভিডিও দেবো। সকলে ভালো থাকবেন। আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, যারা দেখাতে চাইছেন, বুকিং করতে চাইছেন, আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।